আজ আবারও এসে গেলাম ঠিক সন্ধ্যে সাতটায় তোমাদের জন্য নতুন পাঁচটা সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। পোলিও কী বাহিত রোগ? ভাইরাস, জিনগত, ব্যাকটেরিয়া, কোনোটাই নয়। সঠিক উত্তর ভাইরাস। নেক্সট, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব কে দেন? আন্না হাজারে, মেধা পাটেকর, রামদেব, বিনায়ক সেন। সঠিক উত্তর মেধা পাটেকর। নেক্সট, র্যাডক্লিফ লাইন ভারতকে কোন দেশ থেকে আলাদা করেছে? বাংলাদেশ, আফগানিস্তান, চীন, পাকিস্তান। সঠিক উত্তর পাকিস্তান। নেক্সট, মহাত্মা গান্ধী সেতু কোন নদীর উপর নির্মিত হয়েছিল? গঙ্গা, কাবেরী, গোদাবরী, মহানদী। সঠিক উত্তর গঙ্গা। নেক্সট, ভারতের সংসদ ভবনটির উদ্বোধন করেন কে? Lord Lytton, Lord Irwin, Lord Hardinge, Lord Wavell. সঠিক উত্তর লর্ড আরউইন। এই প্রশ্ন উত্তরগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিও এবং ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলো না। তোমাদের এই কাজগুলি আমাকে নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ করে তোলে। কাল সন্ধ্যে সাতটায় আবার আসবো নতুন মজাদার প্রশ্ন উত্তর নিয়ে। Thank you এবং আজকের মতো বাই, শুভ সন্ধ্যা।